লাখো লাখো সমস্যা, এতগুলো সমস্যার মধ্য থেকেও আমাদেরকে সুস্থভাবে এই নামাজ পড়ার সুযোগ দিয়েছেন, সেই মহান করুণাময়ের সংক্ষিপ্ত প্রশংসা আমরা অন্তর থেকে বলি, আলহামদুলিল্লাহ। অতঃপর তার প্রেরিত রাসূল শেষ নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা, আহমদ মুস্তাফা, যার অক্লান্ত পরিশ্রম, যার ত্যাগ, যার ক্ষমা, যার দন্দান মুবারক শহীদের মধ্য দিয়ে আজকে আমরা দ্বীনের আহমিয়ত, দ্বীনের হুকুম, দ্বীনের তারিকা, দ্বীনের গুরুত্ব, দ্বীনকে জানতে পেরেছি। সেই মহান করুণাময় ব্যক্তিত্বের উপর দুরূদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। আমিন, সুম্মা আমিন। আজকের দিনটি একটি সম্মানীয় দিন। বৎসরে দুইটি দিন, ঈদুল আজহা এবং ঈদুল ফিতর, দুটা ঈদের দিন। তাছাড়া সাপ্তাহিক একটি ঈদ আজকে এই শুক্রবার। এই শুক্রবারের দিনের বিশেষ গুরুত্ব, মর্যাদা রয়েছে। এই শুক্রবারের দিন পৃথিবীকে সৃষ্টি করা হয়েছে। এই পৃথিবীতে অনেক ঘটনাবলী ঘটেছে, আগামীতেও ঘটবে, এমনকি শেষ মহাপ্রলয় কিয়ামত এই শুক্রবারের দিন সংঘটিত হবে। তাছাড়া এই শুক্রবারের দিনে এমন একটা সময় রয়েছে, যে সময় আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ইবাদত কবুল হয়ে থাকে। সেই সময়টা হচ্ছে আসর থেকে মাগরিব পর্যন্ত এবং এই খুতবা থেকে নিয়ে নামাজের শেষ পর্যন্ত এই সময়টা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ইবাদত কবুল হয়ে থাকে। এই খুতবারও বিশেষ গুরুত্ব রয়েছে, এতটাই গুরুত্ব রয়েছে যে সপ্তাহে আমরা ছয়টি দিন জোহরের নামাজ চার রাকাত পড়ে আসলাম, কিন্তু আজকের দিনে কিন্তু আর চার রাকাত পড়তে হবে না। এই খুতবার জন্য দুই রাকাত নামাজের ছাড় দেওয়া হয়েছে। এই একটি গুরুত্বপূর্ণ সময়, এই খুতবার সময়, দুই রাকাত নামাজের সময়, এই সময়টার বিশেষ গুরুত্ব আমাদের দেওয়া দরকার। অনেককেই দেখলাম আজান চলছে তাই বসে পড়লেন, বসবেন না, আজানের থেকে খুতবার গুরুত্ব অনেক বেশি।
খুতবাটা শোনা জরুরি। আপনার দুই রাকাত নামাজ, আজান চলাকালীন এসে আপনি খুতবা সুন্নাত পড়বেন, অন্য সময় নয়। এই খুতবার গুরুত্ব বোঝাতে গিয়ে আজানের থেকে খুতবার গুরুত্বটা অনেক বেশি। এই সময়টুকুকে আমাদের মূল্যায়ন করতে হবে, এই সময়টুকুকে আমাদের ব্যবহার করা শিখতে হবে। যদি আমরা এই সময়টুকুকে মূল্যায়ন করি, সঠিকভাবে ব্যবহার করি, তাহলে আমাদের ইহকাল পরকাল কল্যাণ হবে, আমাদের নাজাতে জারিয়া হয়ে যাবে। এই খুতবার মাধ্যমে যদি আমরা নিজেদেরকে একটু পরিবর্তন ঘটাই, তাহলে আমাদের দিন দুনিয়া দুটাই টিকবে। যাই হোক, খুব সংক্ষিপ্ত সময়, সময়ের বরকত হারিয়ে যাবে। এটা একটা কিয়ামতের লক্ষণ। দেখুন, এই তো আজান হলো, 10টি মিনিট, 15টি মিনিট পার হয়ে গেল। এই তো সকাল হলো, দুপুর হয়ে গেল। এই তো মনে হচ্ছে জুম্মা পড়লাম, আজকে জুম্মা চলে আসলো। এই তো মনে হচ্ছে সাহারি খেলাম, রমজান মাস পার করলাম। দেখুন, আজকে 16 তারিখ, 18 তারিখ হয়তো ফার্স্ট রমজান হবে। আজকে সকালে চন্দ্র দেখলাম, হয়তো কালকে আর উঠবে না। তো যাই হোক, এই সময়টাকে আমাদের গুরুত্ব দিতে হবে, আমাদেরকে একটু আপডেট হতে হবে। আজকে মসজিদ আপডেট হয়েছে, নতুনত্ব হয়েছে, আধুনিকরণ হয়েছে, বিদেশি রং হয়েছে, বিদেশি পেন্ট হয়েছে, মার্বেলিং হয়েছে, মসজিদ শক্ত হয়েছে, কিন্তু আমাদের ইমান শক্ত হয়নি। তাই ইমানটাকে শক্ত করুন। আমল করতে গিয়ে যে বাধা বিপত্তিগুলো আসবে, একটু শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। খুব আমি ছোট্ট দুটি আয়াত আপনাদের সামনে পরিবেশন করেছি। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদার লোকেরা, তোমরা করো কি, নিজেকে এবং তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। খুব সাংঘাতিক কথা। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাত, যার ইন্ধন, যার জ্বালানি হবে মানুষ এবং পাথর। তাহলে এই জায়গা থেকে বাঁচার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতর্ক করে দিলেন ইমানদারদেরকে সম্বোধন করে, হে ইমানদার লোকেরা, তোমরা নিজেকে এবং তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আজকে আমরা জাহান্নাম থেকে বাঁচার জন্য কেউ আজানের আগে, কেউ আজান শুনে আজকে আমরা মসজিদে চলে এসেছি।
কিন্তু আমার পরিবারে মেয়েদের, ছেলেদের, স্ত্রীদের, বোনদের, আত্মীয় স্বজনকে রেখে এসে অনেককেই বলা দরকার ছিল, প্রয়োজন ছিল যে আজান হয়ে গেছে, নমাজের সময় হয়ে গেছে, চলো নমাজ পড়ে আসি। আমরা কেন এসেছি? জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য। আর পরিবারকে রেখে চলে আসলাম, তাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর দায়িত্ব আমাদের নয়। দুনিয়া করার ক্ষেত্রে ছেলে মেয়ে প্রশ্নে আমরা কোনো প্রশ্নই করি না। পরবর্তী একটা আয়াত পড়েছি, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এই মর্মে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। হে ঈমানদার লোকেরা, তোমাদেরকে যেন তোমাদের ধন সম্পদ, তোমাদের সন্তান সন্ততি আল্লাহর ইবাদত থেকে গাফেল না করে, দূরে সরিয়ে না রাখে। ওয়া ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, যারা এই কারণে গাফেল হবে, উদাসীন হবে, দূরে সরে থাকবে, উলাইকা হুমুল খাসিরুন, তারা হবে কিয়ামতের দিন ক্ষতিগ্রস্ত, ব্যর্থ, নাকাম। এই সন্তান আর সম্পদ দুটাই মারাত্মক জিনিস। আজকে নিজের পোশাকটা পুরানো হয় না যতক্ষণ না ছিঁড়ে, কিন্তু ছেলের ক্ষেত্রে ঈদে একটা পোশাক কিনে দিলাম, ঈদুল আজহার কুরবানিতে একটা দিলাম, আবার নাকি বাড়িতে বিয়ে লেগেছে আর একটা পোশাক কিনতে হবে, দোকানে গিয়ে দামের কোনো প্রশ্নই নেই, সব থেকে আপডেট মাল, নতুন মাল যেটা এসেছে সেটা দাও, আর নিজের ক্ষেত্রে দরকার নেই, জামা তো ভালোই আছে। এই যে সন্তান আর এই যে সম্পদ, একবার কবরে চলে গেছে, তারপরও সম্পদ সম্পদ। আজকে সম্পদকে আমরা ভোগ করতে পারবো? একবার ভেবে দেখেছেন? আজকে আমরা সম্পদ সম্পদ করছি, একবার হালাল হারাম বিচার করছি না। এই সম্পদকে আমরা ভোগ করতে পারবো? একটা খুব ছোট্ট কথা মনে রাখবেন, আজকে যে সম্পদ সম্পদ করছি, সম্পদ উপার্জন করতে গিয়ে যে পাপটা হবে সেটা কিন্তু আমাকে ভোগ করতে হবে। আর সম্পদ উপার্জন করে ভোগ করবে এটার কোনো নিশ্চয়তা নেই। সম্পদ উপার্জন করে ভোগ করতে পারা যাবে কি যাবে না এর কোনো নিশ্চয়তা নাই, 0.1%ও নেই। কিন্তু সম্পদ উপার্জন করতে গিয়ে যে পাপটা হবে সেটা কিন্তু 100% ভোগ করতে হবে। এই সম্পদ আমাদেরকে এত মোহ, এত ভালোবাসা, এত ভাবে সম্পদের সাথে আমরা জড়িয়ে গেছি যে সম্পদটাই শেষ কথা, হালাল হারাম পাপ পুণ্য কিচ্ছু ভাবার দরকার নেই।
আর সন্তান, সন্তানের প্রশ্নে সব ছাড়, কি কখন চাইছে, কি কখন দিতে হবে। কিন্তু যেটা আমার বলার উদ্দেশ্য, প্রথম আয়াত যেটা বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোমরা নিজেকে এবং তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আর এই জাহান্নাম থেকে বাঁচার জন্য আমরা নামাজে এসেছি। হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজের দিকে এসো। হাইয়া আলাল ফালাহ, তোমরা পরিত্রাণের দিকে এসো, কল্যাণের দিকে এসো। আর আজকে আমরা নিজে আসলাম, কিন্তু পরিবারকে রেখে আসলাম, পরিবারকে নিয়ে আসলাম না। বাড়িতে আগুন লেগেছে, আমি নিজে চলে আসলাম, কিন্তু পরিবারকে রেখে আসলাম। তাই বলি, এই পরিবারকে বাঁচানোর জন্য নিজেকে কি প্ল্যান পরিকল্পনা করেছেন, একবার ভেবে দেখুন তো। আপনার ছেলে কবরে কত বড় অসহায়, তাকে যখন জিজ্ঞাসা করা হবে, মান রব্বুকা, মান নাবিয়ুকা, মান দীনুকা, তোমার রব কে, তোমার নবী কে, তোমার ধর্ম কি ছিল, যদি বলতে পারে ভালোই ভালো। মৃত্যুর পরে আমাদেরকে যে দাফনস্থ করা হয়, আসলে কবরটা তো আমাদের চোখের সামনে, আসল বিষয়টা হচ্ছে ইল্লিন এবং সিজ্জিন। আত্মাকে দুটি জায়গায় রাখা হয়। মৃত্যুর পরে যারা ইমানদার ব্যক্তি হবে তাদেরকে ইল্লিন শান্তিদায়ক আরামদায়ক জায়গায় রাখা হবে, আর যারা নাফরমানি বান্দা হবে, কাফের হবে, আল্লাহ তাদেরকে রাখা হবে সিজ্জিন নামক অর্থাৎ শাস্তিদায়ক জায়গায়। আজকে এই জায়গাটা কত বড় কঠিন, কবর কত অসহায় জায়গা, একাকিত্বর জায়গা, যেখানে কাউকে ডেকে সাড়া পাওয়া যাবে না। আজকে সেই সন্ধ্যা 6টা থেকে নিয়ে সকাল 6টা পর্যন্ত প্রায় 12 ঘন্টা, 12 ঘন্টার মধ্যে আমরা 8 ঘন্টা ঘুমাচ্ছি। তারপরেও কাউরির ঘুম ভাঙছে না সুখের জন্য, আবার কাউরির রাত পার হচ্ছে না। যারা কোনো কষ্টের মধ্যে রয়েছেন, কোনো যন্ত্রণার মধ্যে রয়েছেন, কোনো সমস্যার মধ্যে রয়েছেন, এই একটি রাত পার করা তার কাছে কত কঠিন, একবার ভেবে দেখেছেন? আজকে কবরের জগৎটা দীর্ঘদিন কিয়ামত পর্যন্ত সেখানে থাকতে হবে, কিভাবে পার হবে? যারা ইল্লিনে থাকবে, যারা আল্লাহর ইমানদার বান্দা হবে, তাদের সুখ নিন্দ্রায় তারা ঘুমিয়ে যাবে। এতটাই উন্নত ঘুম হবে যে ঘুমানোর পরে কিয়ামতের দিন উঠবে, বলবে এই তো ঘুমালাম। অপরদিকে যারা সিজ্জিনে থাকবে, সামান্য যদি 1 ঘন্টা রাত্রি পার হয় না, কখন পার হবে, কখন সকাল হবে, আত্মীয় স্বজনের সাথে কথা বলবো, ডাক্তারের সাথে কথা বলবো, ওষুধটা নিয়ে এসে খাবো, যদি 2 ঘন্টা, 4 ঘন্টা, 1 ঘন্টা পার করতে এই কষ্টের সময়টা কিভাবে অতিবাহিত করছেন প্রত্যেকেই বুঝতে পারছেন। তাহলে এই জগৎটা, এই কবরের জগৎটা কিভাবে পার হবে? আমি এইভাবে একটা ব্যাখ্যা করি, দুনিয়াটা হচ্ছে কাজের জায়গা, কর্মের জায়গা, ইবাদতের জায়গা, এটা ঘুমানোর জায়গা নয়। কর্ম করতে গিয়ে যেটুকু বিরতি নেওয়া দরকার সেটুকু নিতে হবে। পাশাপাশি ঘুমানোর জায়গা হচ্ছে কবর। আপনি যদি ভালো কর্ম করে যান, এত সুখ নিদ্রা হবে, কিয়ামতের দিন উঠবেন, এই তো ঘুমালাম। আর এই যে কর্মটা করে যাবেন, এর জন্য যে উপহার, উপঢৌকন, আল্লাহর পক্ষ থেকে ক্ষমা, আল্লাহর পক্ষ থেকে ইজ্জত, আল্লাহর পক্ষ থেকে পুরস্কার পাবেন, সেটা হচ্ছে জান্নাত। তো যাই হোক, পরকালকে হারিয়ে দুনিয়া করার কোনো প্রয়োজনীয়তা নেই। পরকালটাকে টিকিয়ে রাখুন। তাই নামাজটা সঠিকভাবে পড়ুন। নামাজ যদি আপনার কবুল না হয়, আপনার কিছুই কবুল হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ সমস্ত রকমের অপরাধ থেকে বিরত রাখে, দূরে রাখে, নিষেধ করে। আজকে আপনার নামাজ দুনিয়ার পাপ কাজ থেকে যদি বিরত রাখতে না পারে, জাহান্নাম থেকেও বিরত রাখতে পারবে না। খুব ছোট্ট কথা, মনে রাখার চেষ্টা করবেন। আপনার নামাজ আপনাকে যদি পাপ থেকে দূরে রাখতে না পারে, জাহান্নাম থেকেও রাখতে পারবে না। আর একটা খুব ছোট্ট মারাত্মক কথা বলেছি, সেটা হলো আপনি যে সম্পদ উপার্জন করছেন, এই সম্পদ ভোগ করতে পারবেন কি পারবেন না এর কোনো নিশ্চয়তা নেই, কিন্তু সম্পদ উপার্জন করতে গিয়ে যে পাপটা করবেন সেটা 100% আপনাকে ভোগ করতে হবে। তাই বলি, একটু মনের দিক থেকে ইমানটাকে চাঙ্গা করুন, ইমানটাকে শক্ত করুন। এই দুনিয়া করতে গিয়ে সমস্যা আসবে, হাজারো বাধা আসবে, তারপর সবকে পাড়ি দিয়ে আপনাকে সঠিক গন্তব্যে, সঠিক লক্ষ্যে আপনাকে পৌঁছাতেই হবে। আপনি রমজান মাসে যেভাবে ইমানটাকে শক্ত রাখলেন, এক ঢোক পানি পান করলেন না, কেন? যে আপনার আমার নামাজ রোজা কিছুই হবে না যদি আমি রোজা অবস্থায় পান করি। ওইরকম শক্ত রাখতে হবে, আমি নামাজ পড়ছি, আমার নামাজ দেখে যেন আর একজন যারা নামাজ পড়ে না তারা প্রভাবিত হয়, তারা নামাজি বানে। তাই আপনার দৃষ্টিকোণ, মানসিকতা একটু পরিবর্তন ঘটান। আপনার পরিবর্তন আপনাকেই ঘটাতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, কোনো জাতির ভাগ্যের পরিবর্তন অতক্ষণ ঘটবে না যতক্ষণ সে নিজেই পরিবর্তন ঘটাবে। আল্লাহ ছাড় দিয়েছে, ছেড়ে দেন। আল্লাহর কাছে পাকড়াও হতেই হবে, কোনো উপায় নেই। তাই নিজেকে একটু পরিবর্তন ঘটান, পরিবারকে জাহান্নাম থেকে বাঁচার জন্য কিছু প্ল্যান পরিকল্পনা করুন। বর্তমান সময়ে যে মোবাইল একটা সমস্যা, এত বড় সমস্যা যে ওর থেকে বড় সমস্যা ফিতনার কিছুই নেই। আজকে মসজিদ ভর্তি মুসল্লি হয়তো হয়ে গেছে কাছাকাছি, হয়তো নিজেকে জিজ্ঞেস করে একবার দেখুন আমার নামাজটা কি হচ্ছে। নিজেই জানতে পারছেন আমি সকাল থেকে এই পর্যন্ত কি অপরাধ করেছি, কি পাপ করেছি। প্রতিটা মন জানে আপনার পাপের কথা। যেমন মা জানে বাপের কথা, মন জানে পাপের কথা, কি আপনি অপরাধ পাপ করেছেন। তাই পরিবারকে জাহান্নাম থেকে বাঁচান। মসজিদ ভর্তি মুসল্লি হয়তো নামাজ কারোর হচ্ছে না। আমরা নামাজ পড়ছি, নামাজ পড়ার পরেও পরকীয়ার মতো জঘন্য, ব্যভিচারের মতো জঘন্য পাপের সাথে জড়াচ্ছি। সবসময় মোবাইলে পর্নোগ্রাফি দেখছি, সুদি কারবারের সাথে জড়িয়ে যাচ্ছি। আমার অধীনস্থ মেয়েরা বেপর্দাভাবে নদীতে গোসল করতে যাচ্ছে, পুকুরে গোসল করতে যাচ্ছে, ফেরিওয়ালার কাছে যাচ্ছে, শপিং এ যাচ্ছে, বাজারে যাচ্ছে, বিভিন্ন দোকানে যাচ্ছে। তার গার্জেন আমি একজন পুরুষ, এই পুরুষ হিসাবে আমার নামাজ হবে না। আজকে নামাজ পড়ছি, অনেকেই দোয়াগুলো জানি না। 10টা সূরা 10টা দোয়া জানা দরকার ছিল, সেগুলো আমরা জানি না। কেন জানবেন না? শিক্ষার কি কোনো বয়স আছে নাকি? হয়তো বলবেন বয়স হয়ে গেছে, আর হচ্ছে না মুখস্থ। কেন হবে না? আপনি মনটাকে শক্ত করুন, আপনি ভাবুন যে আমাকে শিখতেই হবে, তখন আপনি শিখতে পারবেন। অনেক মনীষী, অনেক ঐতিহাসিক, অনেক বিজ্ঞানী 60 বছর বয়সে স্টাডি করে, রিসার্চ করে অনেক জায়গায় চলে গেছে, আর আপনি সামান্য 10টা দোয়া 10টা সূরা শিখতে পারবেন না? সমাজে কথা বলতে গিয়ে আপনার মুখের উপর কেউ কথা বলতে পারে না, আর আপনি বলছেন আমার 10টা দোয়া 10টা সূরা মুখস্থ হবে না। আমরা যে মসজিদে প্রবেশ করছি, সালাম দেই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, না আপনাদের প্রতি আল্লাহ শান্তি বর্ষিত হোক। এই কথাটা নামাজেও বলি, ডান দিকে বলি, বাম দিকে বলি, কথাটার সাথে আমাদের কর্মের মিল আছে? আমরা বুঝি না। আমরা কি প্রকৃতপক্ষে এক অপরের শান্তি কামী? আমরা কি এক অপরের কল্যাণ কামী? যারা অপরের কল্যাণ করে, যারা অপরের কল্যাণকামী হয়, তারা আল্লাহর পক্ষ থেকে কল্যাণ প্রাপ্ত হয়। যারা ষড়যন্ত্রকারী, তারা সেই ষড়যন্ত্রের শিকার হয়। আজকে পড়োশি পরহিংসাটা খুব বেশি, ভাই ভাই হিংসাটা বেশি, প্রতিবেশীর সঙ্গে হিংসাটা বেশি। কেন?
আপনার পকেট থেকে আম্বানি, আদানি, পিএম বিড়লা সব পকেট থেকে টাকা বের করে নিচ্ছে, কোটি কোটি টাকা, মোবাইলের নামে, সিমেন্টের নামে, বিভিন্ন এর নামে। আপনার তো একবার হিংসা হয় না। আর আপনার ভাই একটু ভালো খাচ্ছে, ভালো করছে, ভালো ইনকাম করছে, এটা হিংসা। ওই জন্য আপনার উন্নতি হচ্ছে না। তো যাই হোক, প্রসঙ্গ আমার অন্যদিকে ছিল। পরিবারকে বাঁচাতে হবে এই মোবাইল থেকে। আর এই দোয়াগুলো শিখতে হবে। ছেলেদেরকে একটু উৎসাহ দেন যে দোয়াগুলো যদি তুমি শোনাতে পারো, মুখস্থ করতে পারো, তোমাকে আমি, তোমার জন্য পুরস্কার রয়েছে, তোমাকে আমি রঘুনাথপুরে নিয়ে যাবো, একটা ভালো জামা কিনে দেবো। তুমি যদি পাঁচটা সূরা শোনাতে পারো, তোমাকে আমি সাইকেল কিনে দেবো। তুমি যদি একটা দোয়া শোনাতে পারো, তোমাকে আমি মিষ্টি খাইয়ে নিয়ে আসবো, তোমাকে 500 টাকা দেবো, 1000 টাকা দেবো। এবার উৎসাহ দিয়ে কাজ করুন। গার্জেনের দায়িত্ব ছেলে মেয়েদেরকে দোয়াগুলো শেখানো। আজকের দিনে ছেলেরা আত্মীয়তা চিনছে না, নবী রাসূলের ইতিহাস জানছে না, এটা গার্জেনের দায়িত্ব। সবাই ব্যস্ত, একটুকু সময় আছে, আপন আপন মোবাইল নিয়ে কার্টুন দেখছে। কেন? নবী রাসূলদের ইতিহাসগুলো শিখান, আত্মীয়তার পরিচয়গুলো পরিচয় করিয়ে দেন, এটা গার্জেনের দায়িত্ব। আগের দিনে মায়েরা শুয়ে শুয়ে কত সূরা শিখিয়েছে, কত দোয়া শিখিয়েছে, আজকের দিনে সেটা নেই। আজকে এই দোয়াগুলো একটু স্টাডি করুন, অর্থ সহ জানার চেষ্টা করুন। আমরা একটা ছোট্ট দোয়া বলি, দেখুন কত অর্থপূর্ণ। অনেক দোয়াগুলো আছে, সবই পূর্ণ, কিন্তু তার মধ্যে বলি দুই সেজদার মধ্যে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করো, ওয়ারহামনি, আমার প্রতি দয়া করো, ওয়াহদিনি, আমাকে হেদায়েত করো, ওয়াআফিনি, আমাকে সুস্থতা দান করো, ওয়ারজুকনি, আমাকে রুজি দাও। এই পাঁচটা প্রার্থনা করলাম, এর বাইরে আমাদের কিছু চাওয়া পাওয়ার আছে? আমাদের নামাজটাই তো হয় না। যারা দোয়াগুলো জানি সঠিকভাবে বলি না, সুবহানা রব্বিয়াল আলা, এতটুকু বলতে হবে, সুবহান রব্বিল আলা, সুবহান আলা, সুবহান, কে যে ভয় পাচ্ছে কেন? নামাজটা কার জন্য করছেন? চালাকিটা কার সাথে করছেন? দোয়াগুলো সঠিকভাবে বলুন এবং অর্থগুলো সকলে জানার চেষ্টা করুন। ছেলে মেয়েদেরকে শিক্ষা দেন, পরিবারে আদর্শটা নিয়ে আসুন। বর্তমান সময়ে যে সমস্যা চলছে, আমি তো সেই দিক নিয়ে বলতে গেলামই না, এইদিকে সময় পার হয়ে গেল। প্রত্যেকে উপলব্ধি করছেন আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর অনেক রকম জিল্লতি আসছে, কারণ আমরা আল্লাহকে ভুলে গিয়ে ওই সমস্ত ব্যক্তিগুলোকে প্রাধান্য দিতে গিয়ে। তাই ইমানটাকে চাঙ্গা করুন, যে অবস্থায় থাকুন, যেভাবে থাকুন, যেখানেই থাকুন, আপনার এই সীমিত সময়টা পার হয়ে যাবে। ইমানকে কখনো হারাবেন না। এর জন্য একটু গভীর জ্ঞান দরকার, তাহলে ইমানটা বেশি চাঙ্গা হবে। কোরআন পড়লে ইমান চাঙ্গা হবে, ইমানটা বৃদ্ধি পাবে, আল্লাহর প্রতি বিশ্বাসটা বেশি বাড়বে। তাই কোরআনটাকে স্টাডি করুন। কোরআনটাকে জানার জন্য অনেক বাংলা বই রয়েছে, সেগুলোর মাধ্যমে একটু জানুন। তো বিশেষ করে আমি একটা বইয়ের কথা আপনাদের সামনে বলবো, এখানে কয়েকজন স্টাডি করে আমি জানি।
তো আমি বেশ কিছুদিন থেকে একটা বই খুঁজছিলাম যে নির্দিষ্ট কিছু শব্দ যেগুলো আমরা রপ্ত করতে পারলে হয়তো বিষয়টাকে বুঝতে পারবো। এই মর্মে আমি কোরআনের একটা এরকম অনুসন্ধান করছিলাম। তো মাস দেড়েক আগে এরকম একটা আমি কোরআন পেয়েছি, যে কোরআনটার নাম দিয়েছে মহিমান্বিত আল কোরআন, শব্দে শব্দে অর্থ। তো কোরআনের একটা বৈশিষ্ট্য হচ্ছে কোরআন মাজিদে 80,000 শব্দ ব্যবহার হয়েছে। কত বললাম? 80,000। 80,000-এর মধ্যে মৌলিক ওয়ার্ড মানে মূল শব্দ হচ্ছে মাত্র 2000। তো এই 2000 শব্দকে কেউ যদি বুঝে নেয়, তাহলে কোরআনটা পড়তে গেলে মিনিমাম 60-70% বুঝতে পারবে। ফতোয়া খারেজের দিকে যেতে পারবে না, কিন্তু কোরআনটাকে বোঝার জন্য 60-70% বুঝতে পারবে যদি 2000 শব্দ বুঝে নেয়। যেমন মানুষ শব্দটা 100 বার ব্যবহার হয়েছে, নিষেধ শব্দটা 300 বার ব্যবহার হয়েছে, নামাজ শব্দটা 82 বার ব্যবহার হয়েছে। এরকম ভাবে দেখা গেল যে মাত্র 2000 শব্দ পুরো কোরআনটাই জড়িয়ে রয়েছে। তো এই কোরআন মাজিদটা আমি 1.5 মাস আগে পাওয়ার পরে আমার মাদ্রাসার ছাত্রীদেরকে বলেছিলাম, তোমাদের মধ্যে যে এই 2000 শব্দ শোনাতে পারবে তাদেরকে আমি ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার দেব, এবং যারা শোনাবে ফার্স্ট সেকেন্ড থার্ডের পরে প্রত্যেককেই সান্ত্বনা পুরস্কার দেব। তো সেই সময় আমাদের বাৎসরিক কালচার অনুষ্ঠান ছিল, তাই এক টিমে কমপ্লিট করেছে, তাকে তার হাতে আমি কোরআন মাজিদটা তুলে দিয়েছি এবং পরবর্তীকালে অনেকেই রানিং আছে, তারা আসবে, তাদের হাতে দিব। তো বিষয়টা যে এখানে এই কোরআন মাজিদটা যারা স্টাডির জন্য পড়তে চান এবং শব্দ শব্দে এমনভাবে অর্থটা লিখে দিয়েছে যে শব্দের অর্থ পড়লে আপনি পুরো বাক্যটা বুঝতে পারবেন। এবং 30টা যে গ্রামার আছে, সে গ্রামারটা খুব সহজ সরল ভাষায় তুলে দেওয়া হয়েছে। এই মহিমান্বিত আল কোরআন দাম হচ্ছে 1090 টাকা। অ্যাভেলেবল পাওয়া যায় না, অর্ডার দিয়ে পাওয়া যায়, অনলাইনে বুক করলে পাওয়া যায়। এটা বর্তমানে বাংলাদেশ থেকে ছেপেছে। খুব উন্নত মানের একটি কোরআন। আমি যেমন একটা ছোট্ট দোয়া বললাম, এভাবে অর্থগুলো যদি আপনি বুঝেন তাহলে আপনি নামাজ পড়ে স্বাদ পাবেন। আপনি এখানে আল্লাহর সঙ্গে প্রতিশ্রুতি করলেন আর সঙ্গে সঙ্গে বাইরে গিয়ে চায়ের দোকানে, নদীর ধারে আড্ডায়, তাসে, বিভিন্ন জুয়ায় বসে গেলেন। তো যাই হোক, প্রত্যেকে চেষ্টা করুন নামাজটাকে সঠিকভাবে পড়ার, নামাজটা যেন আল্লাহর কাছে কবুল হয়। এবং পরিবারে একটা আয়না তৈরি করুন, এক অপরের ভুল হলে যেন ধরিয়ে দিতে পারে। এবং চোখের সামনে কেউ অন্যায়, অন্যায় তো বলা বলি আমাদের সমাজ থেকে দূর হয়ে গেছে, তার কারণটা কি জানেন? নিজেরাই অন্যায়ের সঙ্গে জড়িত। আজকে বিচার ব্যবস্থা শেষ হয়ে গেছে, কে বিচার করবে বলুন তো? গ্রামের নেতা বিচার করবে? ও হাজার হাজার টাকা মারছে বিভিন্ন মাধ্যমে, আর একটা আমপাড়ার বিচার করবে ও? কি হবে বলুন তো? তাই নিজের বিবেককে জিজ্ঞেস করুন। বরকত জিনিসটা আলাদা। আজকে কেউ 4000 5000 টাকা উপার্জন করে স্বাচ্ছন্দ্যে এত সুখ নিদ্রা হচ্ছে, ছিঁড়া বিছানায় যে বলার নেই, তারপর তার ঋণ নেই, তার কোনো অসুখ নেই, সে পেট পূর্ণ করে খাচ্ছে। আর যে মাসে 2 লাখ টাকা ইনকাম করছে, সমস্যার শেষ নেই। তারপর এটা ওটা করতে গিয়ে বিভিন্নভাবে লোন করছে, ঋণ করছে, সুদের সাথে জড়াচ্ছে। তারপরে ভালো কন্ডিশন বাড়ি লাগিয়ে ঘুম হচ্ছে না, ট্যাবলেট খেয়ে ঘুমাতে হচ্ছে। তারপরে খাবার খেয়ে হজম হচ্ছে না, ট্যাবলেট খেয়ে হজম করতে হচ্ছে। কি আছে বলুন তো? যখন কেউ গরিব থেকে বড় লোক হয়ে যায়, তখন সে পিছনেরটাই আশা করে যে আমি ওই জায়গাটাই ভালো ছিলাম। আজকে যারা গরিব, তাদেরকে ডাক্তার বলছে ভালো মন্দ খাবেন, ফল খাবেন, দুধ খাবেন, ঘি খাবেন, ডিম খাবেন, মাংস খাবেন, যে ওটা খাবেন। আর যারা সম্পদশালী, যারা অনেক টাকার মালিক, তারা বলছে এটা দুধ খাবেন না, চিনি খাবেন না, ঘি খাবেন না, মাছ খাবেন না। এই তো অবস্থা বাস্তব। তো যাই হোক, অনেক সময় শেষ করে দিলাম। অল্প সময়ের মধ্যে যে দু চারটি কথা আপনাকে বলার চেষ্টা করলাম, ভাবনামূলকভাবে একটু ভাববেন। চালাকি করা, কাউকে ক্ষতি করে কোনো লাভ হবে না, ষড়যন্ত্র কোনো লাভ হবে না। এক অপরের কল্যাণকামী হয়ে যান। ইসলাম ধর্মটা তো ত্যাগের ধর্ম, ক্ষমার ধর্ম, ব্যবহারের ধর্ম। কোন সাইডটা বলবো আপনাদের সীমিত সময়। তো যাই হোক, চেষ্টা করুন প্রত্যেককেই, পরিবার চালাচ্ছেন, যথেষ্ট জ্ঞানের অধিকারী, প্রত্যেককেই মাছ খাচ্ছেন, কাঁটাকে আলাদা করে খাচ্ছেন, কোনো সমস্যা হয় না। আর যেখানে স্বার্থ হয় সেখানে সমস্যা হয়ে যায়। তো যাক, স্বার্থ ত্যাগ করে ভাই ভাই মিলিতভাবে প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক রেখে চলাফেরা করুন, নামাজটা সঠিকভাবে পড়ুন, দোয়াগুলো পড়ুন, মোবাইলে শিখুন বা একটা চটি বই নিন, পকেটে রাখেন, হাঁটবেন, দোয়া করবেন, মসজিদে বের হবেন, বাথরুমে যাবেন, প্রতিটা জায়গায় অভ্যাসে পরিণত করতে হবে এবং স্টাডি করতে হবে। আপনি হয়তো ভাববেন যে সময় নেই, না, আপনি যদি 20টা সেকেন্ড সময় পান, একটা বইয়ের যদি পাতা উল্টান, 20 সেকেন্ডে 10টা পাতা উল্টা হবে, চোখটা পড়লেই আপনি বুঝতে পারবেন এই দোয়াটা কি আছে, ওর হেডলাইনটা মুখে আসবে। আপনি চোখটা খুললেই তো দুনিয়া দেখে নিচ্ছেন, পুরো আকাশ দেখে নিচ্ছেন, অজস্র তারকারাজিকে এক চোখ খোলার সাথে সাথে দেখে নিচ্ছেন 1 সেকেন্ডের মধ্যে। আপনি 20টা সেকেন্ডও আপনি সময় পেলে কাজে লাগান, এইভাবে মৃত্যু পর্যন্ত কাজে লাগান। আপনি কোরআনের ছাত্র হন, কোনো ব্যক্তি বিশেষের ছাত্র হওয়ার দরকার নেই। তো যাক, পরিশেষে আরেকটু আবেদন না করলে নেই, যেহেতু মাদ্রাসা আমরা চালাই, মাদ্রাসার আমি একটা সম্পাদক, মথুরাপুর একটা মহিলা মাদ্রাসা, খুব আপডেট উন্নত মানের মাদ্রাসা। আল্লাহর রহমতে এতটাই উন্নত হয়েছে, মানুষের চাহিদা 10% এখন পূরণ করতে পারছি না, এতটা ছাত্রী ভর্তি করার চাপ। যারা গেছেন তারা জানেন, এরকম একটা আমাদের ভাবনাটাই উন্নত, যেখানে মানুষ তৈরি করার জন্য, পুষার জন্য আমরা কাউকে নিব না।
এবারও একই ডিসেম্বরের 7 তারিখ অ্যাডমিশন টেস্ট হয়েছে, 103 জন দিয়েছিল, মাত্র আমরা 21 জন নিতে পেরেছি। হেফজ বিভাগটা কদিন আগে করলাম, এইভাবে অ্যাডমিশন টেস্টের মধ্যে দিয়ে নিতে গিয়ে দেখছি এক মাসের মধ্যে পূর্ণ হয়ে গেছে। এতটাই ডিমান্ড, চাহিদা মানুষের তৈরি হয়েছে। এরকম একটা মাদ্রাসার কাছে, এই মাদ্রাসা চালাতে গিয়ে প্রচুর খরচ, প্রতি মাসে আমাদের প্রায় 1.5 লাখের উপর ভর্তুকি লাগে। মানে এই ভর্তুকি দিতে গিয়ে আমরা বিল্ডিং আর করতে পারছি না। জায়গা অনেকটাই কেনা হয়েছে, কিন্তু বিল্ডিং এ হাত দিতে পারছি না। তা একটা বড় দান দরকার আছে, আল্লাহ মাদ্রাসাকে টিকিয়ে রাখবেন, কোনো দিক থেকে হবে। এইরকম একটা অনেক অনাথ অসহায় এতিম বাচ্চারা আছে, তাদের দিকে তাকিয়ে আপনাদের কাছে একটু আর্জি, যে যা পারবেন একটু সহযোগিতা করবেন। আর একটি কোরআন মাজিদের কথা বললাম, আপনারা স্টাডির জন্য নেবেন এবং পাশাপাশি মেয়েদেরকে দেওয়ার জন্য আপনারা কেউ যদি পারেন একটা কোরআন মাজিদ দিবেন। আপনি সরাসরি, এটা কোনো চালাকি বা এই কথা নয়, অনেকে কোরআনের নাম দিয়ে পয়সা নিয়ে গিয়ে নিয়ে অন্য খাতে ব্যয় করে, আপনি সরাসরি কোরআনটা কিনেও দিতে পারেন। কারণ আমি গত 3 দিন আগেও বললাম ছাত্রীদেরকে, 2000 আরবির পাশাপাশি 2000 ইংলিশ ওয়ার্ড যারা শোনাতে পারবে তাদেরকে আমি পুরস্কৃত করব। এখানে ইংলিশটা খুব ভালো মানের পঠন পাঠন হয়, এতটাই ভালো হয় যে স্টেট পরিচালনা করে মেয়েরা ইংলিশের মাধ্যমে, অ্যারাবিকের মাধ্যমে স্টেট পরিচালনা করে। যাক, বলা নয়, আপনারা লক্ষ্য রাখবেন। আল্লাহ যেন আমাদের এই ইবাদত আমলকে কবুল করে নেন। বলুন আল্লাহুম্মা আমিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم، رب اغفر وأنت خير الراحمين. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، الحمد لله رب العالمين. آمين ثم آمين.